নবী দিবসের পবিত্র মাহাত্মে ভরে উঠল দুর্গাপুর বাজার এলাকা সকাল থেকেই পরিবেশ ছিল উৎসব মুখর সগরভাঙ্গা মুসলিম পাড়া থেকে শুরু হয় এক বর্ণাঢ্য মিছিল যা দুর্গাপুর বাজার এলাকা পর্যন্ত পৌঁছে যায় মিছিলে ছিল মানুষের ঢল পুরুষ মহিলা শিশু বৃদ্ধ সকলে একসাথে পা মেলালেন ধর্মীয় শ্রদ্ধা আর ভক্তির আবহে ঢাক ঢোল ধর্মীয় সঙ্গীত আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ শুধু ভাঙ্গা নয় আশেপাশের গ্রাম থেকেও বহু মানুষ এসে যোগ দিলেন এই মহা সমাবেশে প্রায় কয়েকশোর বেশি মানুষের উপস্থিতি এই দিনের করে হাতে পতাকা ব্যানার আর নবী দিবসের স্লোগান লিখিত ফেস্টু নিয়ে এগিয়ে যান সকলে সর্বত্রই ছিল ভ্রাতৃত্ব শান্তি আর মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার এজন্য শুধুই একটি ধর্মীয় আচার নয় এ ছিল মানুষের ঐক্য বিশ্বাস আর ভালোবাসার এক অনন্য উদাহরণ আজকে আপনাদের এটা কি আজকে হচ্ছে নবী দিবস আজকে সারা পৃথিবীতে হ্যাঁ মোহাম্মদ সাহেবের জন্মদিনটা পালন করেন তো এই জন্মদিনটা কীভাবে আপনারা পালন করছেন আমরা কাল সন্ধে ছটার পর থেকে বারো রবিওয়াল শুরু হয়েছে আজকে ছটার আগে পর্যন্ত মানে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত হ্যাঁ আমাদের এই জন্মদিনটা পালন হবে সারা হ্যাঁ এই সারা মাসটাই চলবে হ্যাঁ তার মধ্যে আজকের দিনটা হচ্ছে বিশেষত দিন কী করেন আজকে এই যে কি করলেন আজকের দিনটা হচ্ছে মানে ওনার প্রতি আমরা সবাই হ্যাঁ এই আপনার ওনার নামে চারদিকে ফাতিয়া দরুদ নীলা শরীফ হ্যাঁ সব কিছু পালন করা হয় হ্যাঁ আপনারা কি পরিক্রমা করেন ঠিকই এটা চারদিকে আমরা এ করি ঝান্ডাটা নিয়ে হ্যাঁ নবী সাহেবের এটা আমরা পালন করি আচ্ছা